নমস্কার বন্ধুরা, welcome to Sportlarm. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো Indian football ট্রান্সফার আপডেট নিয়ে। মোহনবাগান নিয়ে কিছু আপডেট দেব, সেগুলোই তোমাদের জানাবো। তো বন্ধুরা, ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অন করে দিও, যাতে সবার প্রথম ভিডিওটি তোমার কাছেই পৌঁছে যায়। তো প্রথমে যে খবরটা বেরিয়ে আসছে সেটা হলো ashique kuruniyan। হ্যাঁ বন্ধুরা, ashique kuruniyan যে কিনা ভারতীয় দলের উইঙ্গার, তিনি কিন্তু মোহনবাগান ছেড়ে চলে যাচ্ছেন বেঙ্গালুরু এফসিতে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ, ashique kuruniyan এবার মোহনবাগান ছাড়তে চলেছে এবং তিনি বেঙ্গালুরু এফসিতে যোগ দিয়েছেন এবং ডিল অলমোস্ট পুরোপুরি ফাইনাল হয়ে গিয়েছে। একটা লম্বা সময়ের জন্য কিন্তু ashique kuruniyan Bengaluru এফসিতে যোগ দিতে চলেছে। তো ashique kuruniyan 2 বছর মোহনবাগানে ছিলেন বন্ধুরা, যেখানে তিনি এত বেশি গেম টাইমও পাননি। প্রথম বছর তো তার চোট ছিল, যে ক্ষেত্রে তিনি পুরোপুরি ম্যাচ থেকে বাইরে ছিলেন, খেলতে পারেননি। এবং যখন 2024-এর শেষের দিকে এবং 25-এ এসে যখন সে ঠিক হলো, পুরোপুরি ঠিক হয়নি মানে কিছুটা ঠিক হলো এবং তিনি ম্যাচের মধ্যে ফিরে এলেন, তখনও সে এত গেম টাইম পাননি, কারণ সবে চোট থেকে ফিরে এসেছিলেন তিনি, যার কারণে প্রথম একাদশে তার জায়গা হচ্ছিল না, মেনলি বেঞ্চ থেকেই আসতো। এবার ashique kuruniyan পুরোপুরি ফিট হওয়াতে তিনি কিন্তু শেষের দিকে মোহনবাগানকে অনেক ম্যাচও জিতিয়েছেন। তার পা থেকে অনেক ভালো মুভমেন্ট আমরা দেখেছি, তার গতিও আমরা দেখেছি এবং তার ফুটবলটা আরও ইমপ্রুভ হয়েছে। এবং ashique kuruniyan যখন পুরোপুরি ফিট হয়ে গেল আর এসে তিনি বেঙ্গালুরু এফসিতে চলে গেলেন। তো ashique kuruniyan চলে যাওয়াতে অবশ্যই মোহনবাগান ফ্যানদের একটু দুঃখ হবে, কারণ তিনি আমাদের জন্য অনেক বড় একটা প্লেয়ার ছিলেন। ashique kuruniyan অনেক আমাদের জন্য ম্যাচ জিতিয়েছেন, তো অবশ্যই একটা দুঃখ লাগবে, কিন্তু কিছু করার নেই, যে যাওয়ার সে তো যাবেই, তাই না? তো বেঙ্গালুরু এফসির উইং আরও মজবুত হবে কারণ ashique kuruniyan যাওয়াতে, এবং bengaluru fc এটা একটা ভালো সাইনিং করেছে। তবে মোহনবাগানে আশিক থাকলে হয়তো ভালো হতো, তবে লিস্টন কোলাসো, হ্যাঁ বন্ধুরা, লিস্টন কোলাসো আছে, আর রবসন রবিনহোর দিকেও চোখ আছে কিন্তু মোহনবাগানের। তো রবসন রবিনহো কিন্তু লেফট উইঙ্গে খেলতে বেশি প্রেফার করে, ফলে মোহনবাগান খুব বেশি প্রবলেমে পড়বে না, তাদের প্রবলেম এতটাও হবে না। বাকি মোহনবাগানে কিন্তু একজন ডোমেস্টিক উইঙ্গার আসতে পারে, তার নাম হচ্ছে আব্দুল রাবির। হ্যাঁ বন্ধুরা, আব্দুল রাবি নামটা কিন্তু শোনা যাচ্ছে। আব্দুল রাবির সম্পর্কে বললে সে মেনলি ডান দিকে খেলতে বেশি পছন্দ করে। 24 বছর বয়সী এই প্লেয়ার এখন হায়দ্রাবাদে আছে এবং আব্দুল রাবি কিন্তু আশিকের মতোই প্লেয়ার। সে ভীষণ ওয়ার্কলোড নিয়ে খেলে, সে right midfielder, right winger, right back সব পজিশনগুলিতেই খেলতে পারে। প্লেয়ারটির মধ্যে গতি আছে, তো সেখানে কিন্তু আব্দুল রাবির জন্য মোহনবাগান একটা মুভ করতেই পারে, উইঙ্গারের অপশান বাড়ানোর চেষ্টা করতেই পারে মোহনবাগান ম্যানেজমেন্ট। সেই ক্ষেত্রে আব্দুল রাবিকে তারা আনতেই পারে হায়দ্রাবাদ থেকে।
এবং Ashique কুরুনিয়ানের মোহনবাগান ছাড়া নিয়ে তোমাদের যা মতামত তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে Ashique Kuruniyan মোহনবাগানে থাকলে কি ভালো হতো নাকি ব্যাঙ্গালুরুতে যাওয়াতে আমাদের কতটা দুঃখ হয়েছে সেটা তোমরা অবশ্যই জানিও কমেন্টে। তবে মোহনবাগান যদি শেষ অবধি আব্দুল রাফিকে না আনতে পারে বা ডিল কমপ্লিট না হয় বা হায়দ্রাবাদ যদি না ছাড়ে তাকে, সেখানে কিন্তু মোহনবাগানের টার্গেট থাকবে আরেকজন প্রাক্তন মোহনবাগানি, হ্যাঁ বন্ধুরা, প্রাক্তন মোহনবাগানি Kiyan nasiri। হ্যাঁ বন্ধুরা, Kiyan nasiri, যিনি ডার্বিতে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে তিন তিনখানা গোল করে হ্যাট্রিক করেছিলেন, যে বর্তমানে চেন্নাইয়িন এফসিতে আছে। সেক্ষেত্রে Kiyan নাসিরির দিকে মোহনবাগান আবার যেতে পারে যদি আব্দুল রাফির ডিলটা মোহনবাগান কমপ্লিট না করতে পারে। বাকি Mehtab সিংকে নিয়ে যদি বলি তো Mehtab singh এই একই অবস্থায় আছে, তার যে ডিল মুম্বাই সিটি এফসি 3.5 কোটির ট্রান্সফার ফি ডিমান্ড করছে। হ্যাঁ বন্ধুরা, 3.5 কোটি, বুঝতে পারছো, 3.5 কোটি ট্রান্সফার ফি ডিমান্ড করছে বলে শুনছি, যেখানে মোহনবাগান ডিলটা 2.5 কোটিতে করার চেষ্টা করছে। তো ভারতীয় ফুটবলাররা যে টাকা ডিজার্ভ করে না সেই টাকা পাচ্ছে, ভাবা যায়, 3.5 কোটি টাকা Mehtab সিংয়ের জন্য। আর খেলা দেখো জাতীয় দলে 3.5 টাকার মতো, কিন্তু সব দলই যখন নিচ্ছে ভারতীয় প্লেয়ারদের বেশি দামে, এখন আর কিছু করার নেই, তখন তো মোহনবাগানও নেবে, তাই না? সবাই যখন উতলে পড়ছে একদম ভারতীয় প্লেয়ারদের নেওয়ার জন্য, এবং ভারতীয় প্লেয়াররা নিজেদের ক্লাবেই নিজের সেরা পারফরমেন্সটা দিতে পারে এবং জাতীয় দলে গেলেই তারা ভিমড়ি খেতে শুরু করে দেয়। তো বন্ধুরা, বাকি যদি ইস্টবেঙ্গল নিয়ে কথা বলি তো east Bengal Rafael Messi Bouli, Hector Yuste এবং রিচার্ড সেলিস এই তিনজনকে রিলিজ করে দিয়েছে অফিসিয়ালি। ডিমিট্রিয়স ডিয়ামান্টাকস থাকছে, তাকে কিন্তু ইস্টবেঙ্গল ছাড়েনি এখনও অবধি, তবে তার পাশে কিন্তু নতুন একটি স্ট্রাইকার আসতে চলেছে। হ্যাঁ, ডিমিট্রিয়স ডিয়ামান্টাকসের পাশে কিন্তু একটি নতুন স্ট্রাইকার আসতে চলেছে। আমরা জানি সবাই যে ক্লেটন সিলভা অনেক আগে ইস্টবেঙ্গল থেকে চলে গিয়েছেন। এবার এখনও কিছু জানা যায়নি যে কে আসছে। যখন নাম আসবে যে ডিমিট্রিয়স ডিয়ামান্টাকসের পাশে যে স্ট্রাইকারটা আসছে তার নাম যখন জানা যাবে আমি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেব যে কে ইস্টবেঙ্গলে দ্বিতীয় নম্বর স্ট্রাইকার হয়ে আসছে। তাই বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, নতুন নতুন ক্রিকেট এবং ফুটবল আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো বস। এবং ভিডিওটি অবশ্যই একটা লাইক করে দিও, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও এবং ভিডিওটি শেয়ার করে দিও তোমার বন্ধুদের, এবং তোমাদের মতামত জানিও Ashique কুরুনিয়ানকে নিয়ে, এবং এটাও জানিও কমেন্টে যে Kiyan nasiri এলে কেমন হবে নাকি আব্দুল রাবি আসতে পারে। তো ঠিক আছে, অবশ্যই কমেন্টে জানাও এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা কমেন্টে করতে পারো, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি তোমাদের ভিডিও ভালো লেগেছে। তো দেখা হচ্ছে পরের ভিডিও এবং পরের আপডেট নিয়ে।